হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে welcome to banglarbackbencher YouTube চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিও টপিক হচ্ছে, তোমরা যারা সামনে ফার্স্ট সেমিস্টারে এক্সাম দেবে, তো তোমাদের এক্সাম রিলেটেড কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব, কিছু অভিজ্ঞতা শেয়ার করব, কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, যে যে কথাগুলো শুনলে তোমাদের মানে অনেক সুবিধা হবে, মানে কিভাবে এক্সাম দেবে, এক্সাম হলে কিভাবে কি করবে, কিভাবে পাস মার্কটা তুলবে, সেগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেটা তোমাদের অনেক অনেক কাজে আসবে, ঠিক আছে? তো প্রথমে বলি যে যারা মানে ভেবে রেখেছো যে পরীক্ষা খুব খারাপ হতে চলেছে, মানে পরীক্ষা খুব একটা ভালো হবে না, মানে পাশ করতে পারবো না বা পাশ করতে পারবো, একটু কনফিউশনের মধ্যে আছো, তারা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবে। এবং যারা ভালো রেজাল্ট করবে, মানে আরও ভালো রেজাল্ট কিভাবে করা যায়, সেই ধরনের কিছু কথাবার্তা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, কমেন্টের মাধ্যমে অবশ্যই তোমরা কিন্তু জানাবে। চলে আসি মেন পয়েন্টে। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু সামনে পরীক্ষা তোমাদের, তো এখন মানে তোমাদের প্র্যাকটিস করার টাইম, মানে যতটা সিলেবাস তোমরা কভার করে দিয়েছো সেইটাকে ভালো করে রিভাইজ করতে হবে, যে আমার যতটা ক্লিয়ার হয়েছে ততটা থেকে যেন যে কোশ্চেনটা আসে সেই কোশ্চেনগুলো যেন আমি অ্যান্সার খাতায় লিখতে পারি। এইটা হচ্ছে সেই টাইম। এখন নতুন করে চ্যাপ্টার শুরু করাটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে পরীক্ষার জন্য। এইবার রিভাইজ করতে করতে করতে, রিভিশন করতে করতে যখন তোমরা একদম পরীক্ষার একদিন আগে চলে এলে, তখন কনফিডেন্স লেভেল লো হলে হবে না। মানে তুমি যতটুকু পড়েছো, যতটুকু তোমার ক্যাপাবিলিটি আছে, ঠিক ততটা নিয়েই তোমাকে কিন্তু পরীক্ষার হলে যেতে হবে এবং ফুল কনফিডেন্সের সঙ্গে যে আমি পারবো, করতে পারবো, ভালো রেজাল্ট করতে পারবো এবং পাস মার্কটা তুলতে পারবো। দেখো, আমি নিজে ব্যাকবেঞ্চার মানেই যে একদম খারাপ স্টুডেন্ট সেটা নয়। আমি চাই যে আমার মতো যেসব অ্যাভারেজ স্টুডেন্ট তাদেরকে যেন টেনে তুলতে পারি। যারা ভাবছে যে ফেল করে যাব বা খারাপ রেজাল্ট হবে, তাদেরকে আমাকে টেনে তোলাটাই হচ্ছে মেন উদ্দেশ্য আমার। এবং যারা ভালো রেজাল্ট করবে তাদের তো ভালো রেজাল্টের আরও ভালো রেজাল্ট যেভাবে করতে পারে সেটা এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবে। তো এই কনফিডেন্স নিয়ে যেতে হবে পরীক্ষা হলে। পরীক্ষার হলে গিয়ে শান্তভাবে একটা জলের বোতল নিয়ে যাবে। শীতের দিন তাই কী হয়েছে যে পরীক্ষার হলে গিয়ে অনেক টেনশনের মধ্যে জল পিপাসা পেয়ে যায়, হালকা করে একটু জল খেয়ে নিলে দেখবে বডিটা রিল্যাক্স হয়, তখন শান্তভাবে লিখতে পারবে। একটা জলের বোতল নিয়ে যাবে, পেন নিয়ে যাবে, আর যেসব ইনস্ট্রুমেন্ট মানে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড লাগবে, এবং যা যা দরকার হয় দুটো তিনটে পেন এক্সট্রা নিয়ে যাবে, কালো পেন, ব্লু পেন সবগুলো নিয়ে যাবে। মার্কিং করার জন্য একটা ব্ল্যাক পেন নিলে, লেখার জন্য ব্লু পেন নিলে, এসব পয়েন্ট করার জন্য ভালো হয় এগুলো নিলে।
তো পরীক্ষার হলে ঢুকে শান্তভাবে বসবে, মাথা শান্ত রাখবে। সব থেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে মাথা শান্ত রাখা, ভয় পেয়ে যাবে না তোমরা। অনেক স্টুডেন্ট আছে ফার্স্ট পরীক্ষা বলে ভয় পেয়ে যায়, নার্ভাস হয়ে যায় যে কী করবো কী করবো, আমার তো পড়া হয়নি। এই নার্ভাসটা হলেই তোমার পরীক্ষা খারাপ হবে। ঠান্ডা মাথায় বসতে হবে পরীক্ষা হলে। পরীক্ষা হলে বসার পরে প্রশ্নটা যখন আসবে প্রশ্নটা দেখতে হবে। প্রশ্নটা দেখবে কীভাবে, প্রশ্নটা একবার পড়ে নেবে। শর্ট কোশ্চেন যেগুলো থাকবে দেখবে, কিছু কিছু শর্ট কোশ্চেন থাকবে পড়লেই অ্যান্সার চলে আসবে। শর্ট কোশ্চেনগুলো একবার রিভাইজ দিয়ে দিলে, পড়লে, যেগুলো হয়ে গেল সঙ্গে সঙ্গে লিখে নিলে। তারপরে বট কোশ্চেনের দিকে এলে, এবার বট কোশ্চেন দেখো একবার চোখ বোলাবে, চোখ মানে একবার চোখ বুলাতে 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। এবার 10-15 মিনিটের মধ্যে কি করবে, ধরো যে কোশ্চেনগুলো তোমার আসছে মানে তুমি পারবে অ্যান্সার করতে, সেগুলোকে টিক মেরে দিলে যে আমি করে দিতে পারবো। এবার কোশ্চেনগুলো করে দেওয়ার পরে যেগুলো টিক মারলে সেইগুলোকে স্পেশালি সেই অ্যান্সারগুলো যেগুলো তোমার 100% আসবে ভেতর থেকে, কোনো সাপোর্ট না ছাড়াই তুমি করতে পারবে, সেইগুলোকে ফটাফট লিখে নেবে। কোনো ডিলে করবে না, এদিক ওদিক তাকাতাকি কোনো কিচ্ছু করবে না, যেগুলো আসবে সেগুলো ফটাফট লিখে নেবে। কারণ কি হয়, আমরা অনেক সময় দেখেছি যে যে কোশ্চেনটা পারছি না, অল্প পারছি, সেই কোশ্চেনটাকে গুতাচ্ছি, সেটাকে অ্যান্সার লেখার জন্য চেষ্টা করছি, ওইটা লিখতে গিয়ে অন্য কোশ্চেন যেগুলো জানা কোশ্চেন সেগুলো ভুলে যাচ্ছি, কারণ ওইখানে প্রেশার ক্রিয়েট হচ্ছে। তো প্রেশার ক্রিয়েট হওয়ার আগে যেটা তোমার আসছে সেটাকে ক্লিয়ার করে লিখে দিতে হবে, সুন্দর করে গুছিয়ে লিখে দিতে হবে। এরপরে আসবে যে কোশ্চেনগুলো, আর সব থেকে ইম্পর্টেন্ট চিজ হচ্ছে সেটা হচ্ছে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেন কিন্তু একদম 100-এ 100 মারতে হবে, তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা একদম সাডেনলি বেড়ে যাবে, ঠিক আছে? পাস মার্কটা ওই শর্ট কোশ্চেন থেকে চলে আসবে এবং নাম্বারের গ্রাফটাও কিন্তু অনেকটা বেড়ে যাবে। চেষ্টা করবে শর্ট কোশ্চেনগুলো যতগুলো নিজে পারার করবে এবং একটু অ্যারেঞ্জ করার চেষ্টা করবে। দেখবি এদিক ওদিকে একটু কানটা খোলা রাখলে দুটো একটা কোশ্চেন কিন্তু অ্যান্সার এদিক ওদিকে ভেসে বেড়ায়, সেগুলোকে ক্যাচ করার চেষ্টা করবে। তাই বলে প্রথম থেকেই ওই কে কি বললো সেগুলো শুনতে যাবে না, ঠিক আছে? সেগুলো শুনতে যাবে না, সেগুলো পরের দিকে চেষ্টা করবে যে এদিক ওদিক থেকে কোনোভাবে ম্যানেজ করা যায় কিনা দু এক নাম্বার, ঠিক আছে? তারপরে যেগুলো তোমরা পারলে সেগুলো লেখা হয়ে গেল। তারপরে কি করবে, যে কোশ্চেনগুলো তোমার আবছা আবছা আসে, মানে কি বলতো, মানে হাফ পারছি হাফ পারছি না, এরকম অনেক কোশ্চেন থাকবে, সেই কোশ্চেনগুলোকে তখন লিখবে। তো তখন লিখলে কি হবে, একটু টাইম যাবে, বানাতে তো হবে, কমপ্লিট তো তুমি জানো না, বানাতে তো হবে, তো বানাতে গেলে একটু টাইম যাবে। তো ওইখানে গিয়ে ওই টাইমটুকু মানে মাঝখানের টাইমটুকু কিন্তু ওই বানিয়ে টানিয়ে লিখে খাতাটা বোঝাই করবে। তাহলে দেখো শর্ট কোশ্চেন হয়ে গেল, যেগুলো তুমি পারছো সেগুলো হয়ে গেল, তারপরে যেগুলো হালকা পারছো সেগুলো তারপরে করলে। এইবার লাস্টের দিকে আসবে যখন, সেটা হচ্ছে যেগুলো তুমি পারো না। এবার কোশ্চেন হতে আসতে পারে, দাদা আমি তো পারি না, তাহলে আমি কীভাবে লিখব? পারো না, লিখতে হবে। দেখো, খাতা ফাঁকা রেখে আসবে না, এটা আমার পার্সোনাল মতামত তোমাদের শেয়ার করছি। খাতা ফাঁকা রেখে আসবে না, মানে 3 ঘন্টা টাইম পাবে, 3 ঘন্টার মধ্যে 3 ঘন্টাই ইউজ করবে। দেখো, যে কোশ্চেনটা তুমি পারছো না, ধরো 3 নাম্বারের কোশ্চেনটা তুমি পারছো না, মানে 3 নাম্বার আছে একটা কোশ্চেনে, সেটা তুমি পারছো না লিখতে, তো না লিখলে কি হবে, না লিখলে হয়তো তোমাকে 0 দিয়ে দেবে, খাতা ফাঁকা সাদা খাতা আছে 0 দিয়ে দিল, কিন্তু তুমি ওইখানে বানিয়ে গুছিয়ে যে কোনো একটা কিছু এক পাতা লিখে এলে, এক পাতা লিখে আসলে কি হবে, তোমাকে ডাইরেক্ট কেটে দিয়ে তো ওখানে 0 বসাতে পারবে না স্যার। যদি একটু পরে তাও যদি দেখে যে না ছেলেটা লিখেছে কিছু, অ্যাটলিস্ট 3 নাম্বার জায়গায় 1 নাম্বারও যদি দেয়, তাহলে 1 নাম্বারটাই বা কোথা থেকে আসে বলো? এরকম 3 নাম্বার 3 নাম্বার করে যদি তুমি 3টে কোশ্চেন না জানা কোশ্চেন লিখে আসো, 3 পাতা বা 4 পাতা লিখে আসো, অ্যাটলিস্ট 3 নাম্বার তো পাবে, ওইখানে এক এক করে নাম্বার তো পাবে। তাই বলবো কোশ্চেন ছেড়ে আসবে না, 100-টা 100 অ্যাটেম্প করে তারপরে আসবে, 100% অ্যাটেম্প করে তারপরে আসবে, তাহলে দেখবে পরীক্ষার একটা রেজাল্ট মোটামুটি আসবে। মানে তোমাকে চেষ্টা করতে হবে যে আমি পারছি না তাও যেন চেষ্টা করেছি, লেখার চেষ্টা করেছি, খাতা বোঝাই করার চেষ্টা করেছি। এই চেষ্টাটুকু দেখলেও কিন্তু অনেক স্যার ম্যাম আছেন, তারা 2-1 নাম্বার করে দিয়ে দেয় যে না ছেলেটা চেষ্টা করেছে। আশা করি বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে, কোনো কোশ্চেন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ এই টপিকটা খুব ইম্পর্টেন্ট। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থেকো। Thank you.